আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা সন্দেশ। এটা হচ্ছে লেমন সন্দেশ বলে যেটাকে। সেটা করার জন্য আমি এখানে এক কাপের পরিমাণ ময়দা নিয়েছি। দেড় থেকে দুই মিনিটের মতো আমি এটাকে চেয়ে একটুখানি হালকা আঁচে একটু ভেজে নিব। ভেজে নিলে ভালো হয়, ঘ্রাণটা সুন্দর একটা, ময়দাটা ভাজার পরে সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। আর আপনারা ইচ্ছা করবেন বা কাঁচাও দেওয়া যায়, কাঁচাও বানানো যায়, কিন্তু ভেজে নিলে আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি ভেজে নিলাম। আর এখানে আমি পানি নিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপ পানি নিয়েছি প্যানের মধ্যে, আর চিনি দিয়েছি। প্রথমে এক কাপ, পরে মনে হলো বাচ্চাটা চিনি বেশি পছন্দ করে, বিশেষ করে বাচ্চাদের জন্যই তো করা। আমি আরও এক কাপ চিনি দিয়েছি, সরি আমি হাফ কাপ চিনি দিয়েছি। টোটাল আমি দেড় কাপ চিনি দিয়েছি এখানে। আর চিনিটা আমি জাল দিচ্ছি, কিন্তু এটা ঘন শিরা হবে না, এক তার দুই তার এরকম হবে না, একটু ঘন হবে আর কি। তাতে জাল দিলে আঠা আঠা মনে হয়, এরকম একটু আঠা আঠা মনে হবে, কিন্তু তার এক তার করা যাবে না, তাহলে এটা যে ময়ানটা হবে সেটা ঘন হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, শক্ত করা যাবে না। তো দেখেন আমার এটা আমি চুলাটা অফ করে দিয়েছি। অফ করে দিয়ে এখানে আমি এখন আমি এখানে দুধ দিয়ে দিলাম, গুঁড়া দুধ দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। দুধটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। খুব স্মুথলি মেশাতে হবে, ভালো করে মেশাতে হবে যাতে এটাতে কোনো দানা থাকে না বা লাম্পস থাকলে কিন্তু মুখে দিলে এটা মুখে লাগবে, ভালো লাগবে না। হ্যাঁ, একদম স্মুথলি এটাকে যত্ন সহকারে মেশাতে হবে। আপনারা যখন এই কাজটা করবেন খুব যত্ন সহকারে করতে হবে। আর দেখেন আমি আলতো করে ঘষে ঘষে স্প্যাচুলা দিয়ে এটাকে মিলিয়ে দিচ্ছি যাতে কোনো রকম কোনো লাম্পস না থাকে। এটা ভালো করে মিশাতে হবে। দেখেন এখন কতটা স্মুথ, বোঝাই যায়, আপনি যখন করবেন বুঝতে পারবেন এটা কতটা স্মুথ হয়েছে। এখন দিয়ে দিলাম আমি সেই ভাজা ময়দাটা। এটাকে আমি আবার দুইবারের মতো চেলে নিয়েছিলাম। চেলে নিলে অনেক ভালো হয়, এটা অনেক সফট হয়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এটাকে চেলে দেওয়ার জন্য। আসলে এইসব কাজগুলো একটু যত্ন সহকারে করতে হয়, আলসামো করলে হবে না। এটাকে স্মুথলি, এটা খুব সুন্দর করে মিশাতে হবে আটাটা, যাতে ময়দাটা কোনো রকম কোনো লাম্পস না থাকে। সময় লাগবে, কিন্তু আপনি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে মিশিয়ে নেবেন। আপনারা যারা আমার চ্যানেলটিকে দেখছেন, আমার প্লিজ আমার বাটনটি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। দেখেন আমার ময়দাটা মেশানো হয়ে গেছে। এখন আমি চার চামচ পরিমাণ, চার চা চামচ পরিমাণ বাটার দিয়ে দিলাম।
বাটারটা দিলে এটা অনেক সিল্কি হবে। যারা দোকানে বিক্রি করে ওনারা হয়তো ডালডা দেয়, ডালডা দিলেও ভালো থাকে, কিন্তু আমি আসলে বাসায় বানাবো নিজের বাচ্চার জন্য, আমি ডালডা কেন দিতে যাব, আমি বাটার দিয়ে করছি। দেখেন একটু যে চুলার যে আঁচ, এটা হালকা তাপে কিন্তু এটা গলে যাচ্ছে, বাটারটা কিন্তু মেল্ট হয়ে গেছে। দেখেন কত সুন্দর আর কত স্মুথলি একটা চকচকে ভাব চলে আসছে। এইভাবে আসলে স্মুথ যত হবে তত এটা ভালো লাগবে, একেবারে মিহি হয়ে যাবে। দেখেন একেবারেই মানে মুখে দিলেই মিলিয়ে যাবে এরকম হয়েছে। আপনারা চেষ্টা করবেন একটু বারবার করে এটাকে মিশিয়ে নেওয়ার জন্য। এটা দেখেন আমি এখন এটাকে একটু প্লেটে নেমে নামিয়ে নিলাম। এটা একটু ভাগ করে নিব, একটু গরম তো এখন, সেজন্য আমি আসলে একটা সাইড করে নিচ্ছি, কয়টা ভাগে ভাগ করব। আর বড় অংশ দুইটা হচ্ছে আমি সাদা সবুজ রাখবো, আর ওগুলো বিভিন্ন কালার করব। আমি সাইড করে নিলাম। খুবই গরম কিন্তু এখন, হ্যাঁ ধরা যাচ্ছে না, কিন্তু গরম গরম অবস্থায় যখন কুসুম গরম হবে বা মিডিয়াম টাইপ হবে তখন এটার সাথে কালারগুলো মিশিয়ে নিতে হবে। আর এতটা গরম আজকে জানেন না, আমার তো মানে দম বন্ধ হয়ে যাচ্ছে। আমি রুমে চলে আসছি, তারপরে রুমে চলে এসে ঠান্ডার মধ্যে ফ্যানের নিচে বসে আর স্মুথলি করছি। এখন আর ড্রয়িং রুমে যাওয়া সম্ভব না, ডাইনিং রুমে যাওয়া সম্ভব না। আমি এটাতে সবুজ কালার দিয়ে এটাকে কালার করে নিলাম। এখানে দিয়ে দিলাম চকলেট, ডার্ক চকলেট ছিল, চকলেট দিয়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা কফি কালার হবে। তো আসলে মানে কালারগুলো আপনাদের পছন্দ মতো দিবেন, বাচ্চারা কালার পছন্দ করে এই জিনিসগুলো, সন্দেশগুলো বিশেষ করে বাচ্চারাই খায়। আর এই যে আমি এটা করে নিলাম, এখানে দেখেন আমি এটা নর্মাল আপনাদের বোঝার জন্য বলছি, এখানে আমার বড় জোর একশো টাকার মতো খরচ হয়েছে, আর বাকিটা হচ্ছে আমার পরিশ্রম। আর এটা কিনতে গেলে মার্কেট থেকে আপনার এই অথেন্টিক অথেন্টিক সন্দেশটা পাবেন না, অরিজিনালটা পাবেন না। আর একটু কনফিউশন থেকে যাবে কেমন ছিল, কেমন জিনিসটা কীভাবে করলো, কালারগুলো ঠিক কালার দিল কিনা। আর এগুলো ফুড কালার অরিজিনালটা, যেটা আমাদের স্বাস্থ্য সম্মত। যাই হোক, আমি এটাতে কালার দিয়ে দিলাম একটু রেড কালার, আর কালারটা সুন্দর আসছে দেখেন কতটা। এখন আমি এটার সাথে আবার কালারগুলো আমি সাইজ করে নিচ্ছি, আপনার ইচ্ছা করলে কমেই বাড়িয়ে নিতে পারেন, যেই কালার যতটুকু দিতে চান। এইভাবে আমি একটুখানি বাটার দিয়ে নিয়েছি, সরি স্কিপ করে গেছি আমি, কিন্তু এটা প্রত্যেকটা মেয়ে যেভাবে আমি এইভাবে হাতে ময়ান করছি এটা বাটার দিয়ে, বাটার ছাড়া কিন্তু ভালো হবে না। এটাও গরম, অনেক গরম, আমি এখানে অনেকখানি সবুজ দিয়ে নিয়ে নিলাম। সবগুলোই গরম অবস্থায় মিশিয়ে নিতে হবে। এখন যে সাদা অংশটা ছিল সেটাকে আমি রুটি বেলে নিচ্ছি, রুটির মতো করবো না, একটু মোটা করব। উপরে আমি র্যাপিং পেপার দিয়ে নিলাম দুই দুই পাশ থেকে, তা নাহলে বেলুনিতে লেগে যাবে। এভাবে বড় বড় করে নিব, আমি চেপে চেপে বড় করে নিলাম। আর আপনি যতটুকু করতে চান সেই অনুযায়ী আপনাদের যতটুকু বড় লাগবে বা পুর লাগবে এইভাবে করতে পারেন। আমি এখানে কফি কালারটা আগে দিলাম, দিয়ে দেখেন কত সুন্দর স্মুথলি, এটা বুঝতেই পারছেন করতে গেলে সহজ কিন্তু অত কঠিন না। স্মুথলি এটা ঘুরিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি সবুজ কালারটা। এগুলো লম্বা লম্বা করে রোল করে নেবেন আপনারা যতটুকু দিতে চান।
হ্যাঁ, এটা আস্তে করে আমি আলতোভাবে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। আর দোকানে যে সন্দেশটা পাওয়া যায় ওটা একটু চ্যাপটা টাইপের থাকে, এই জন্য আমি একটু চ্যাপটা টাইপের করব, আমি একেবারে গোল শেপ করব না। একটার পর একটা আমি কালার দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম কফি কালারটা, তারপরে দিলাম আমি সবুজ কালারটা, এখন দিলাম আমি পিঙ্কিশ কালার যেটা বলে, এটা আমি অল্প করে কালারটা দিয়েছি পিঙ্ক কালার হওয়ার জন্য। পুরোপুরি আমি রেড কালারটা একটু বাড়িয়ে দিলে রেড কালার হতো। এখন নিয়ে নিলাম আমি সবুজটা, যেটা বড় অংশটা, এটাও আমি লাস্ট ফাইনাল যেটা উপরে উপরে পেপার দিয়ে, পেপারটা দিয়ে আমি ভালো করে বেলে নিচ্ছি। এটা এটা উপরে থাকবে, উপরে কভারটা সবুজ রঙের থাকলে বাচ্চারা দেখতে পছন্দ করে, খেতেও পছন্দ করে। এখন আমি এটাকে কভার করে নিচ্ছি। দেখেন আমি স্মুথলি আমি পেপারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কত সুন্দর হয়েছে। এখন আমি এটাকে দেখেন লাস্টে করলে কিন্তু অনেক ভালো লাগে, তাই না? যেমন সাকসেস যে হ্যাঁ করে ফেললাম। দুই পাশ দিয়ে মুড়ে দিতে হবে যাতে কোনো বাতাস ঢুকতে না পারে। এটাকে আমি প্রায় আধা ঘন্টার জন্য ফ্রিজে রাখবো, রেখে আবার বের করে আমি আবার এটাকে দুই ঘন্টা আধা ঘন্টা পরে বের করে আমি আরেকটুখানি শেপ দিয়ে নিব, ভালো করে একটু চ্যাপটা চ্যাপটা করে শেপ দিয়ে নিব। আপনার ইচ্ছে করলে গোল করে করতে পারেন, আবার কেউ ইচ্ছে করলে সাইড দিয়ে একটু দাগ কেটে দেয় যাতে কাটা কাটা মনে হয় ওইভাবে। ডিজাইনটা আপনাদের নিজের উপরে ডিপেন্ড করে। আমি দুই ঘন্টা পরে এটাকে বের করে নিলাম। এখন আমি এটাকে দেখব কতটুকু শেপ ঠিক আছে। একেবারে মানে দুই ঘন্টা পরে এটা বসে যায়, খুবই ভালো লাগে। দেখেন আমি ফাইনালি বের করে নিলাম, সুন্দর হয়ে গেছে। এখন আমি এটা খুলে নিচ্ছি। আপনারা এইভাবে করে খাবেন, খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। অনেক সুন্দর। দেখেন আমি এই কথাটাই বলতে চাচ্ছিলাম, মাত্র একশো টাকার মতো খরচ হয়েছে আমার। প্রায় পাঁচশো থেকে ছয়শো টাকা লাগবে এক কেজি সন্দেশ কেনার জন্য। আর অথেন্টিক নিজের নিজের ঘরের মতো তো আর বাইরে হবে না, কখনোই না। হ্যাঁ, কত সুন্দর হয়েছে দেখেন, কেন খাবে না বাচ্চারা? বাসায় করার জিনিসের টেস্ট কিন্তু আলাদা, নিজের করার কনফিডেন্স কিন্তু অন্যরকম। হ্যাঁ, এভাবে আপনারা করে খাবেন, বেশি খরচ না, মাত্র একশো টাকা খরচ করলেই হয়ে যায়। পাঁচশো থেকে ছয়শো টাকা লাগবে আপনার এই সন্দেশটা কিনতে। এই লেমন সন্দেশটা অনেক সুন্দর, আমার আমার তো খুব পছন্দের জিনিস। আমার বাবুও খায়, আমি একটা দুইটা খাবো। আপনারা এইভাবে ঘরে করে রাখবেন যাদের বাচ্চা আছে, বা বড়রাও খেতে পারেন। এটা সুন্দর একটা জিনিস। আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, যেহেতু অনেকগুলো ভাগে ভাগে করতে হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।